আমার আজকের মধ্যে বাইক লাগবো, নাহলে আমি আর ঘরে আসবো না।
কিরে নবাবের ভূত, তুই এটা কি করছ রে? এদিকে
ভাই বাস, তোর কি কিছু শোনস নাই? জান দিকে। কি রে, স্কুল ছুটি দিল?
হ্যাঁ, স্কুল ছুটি দিল। আজকে স্কুলে গেলি না যে?
না রে বন্ধু, আজকে আমি আব্বুর সাথে বাইক কিনবার যাবো, এই খুশি তার স্কুলে যাই নাই।
তাহলে তুইও বাইক কিনতেছস, আমিও দেখি আব্বুরে কয়ে যদি আমারও বাইক কিনা দেয়।
ও কিননি, বাপে খায় কামলা দিয়ে উনি আবার বাইক কিনবার আইছে। তালাক
যা ভাই। রাজের মা এত কারেন্ট যাই, কাজ থেকে আইলাম, কারেন্ট নাই গা। যাও বাগাটা নিয়ে আসো।
আচ্ছা
আম্মা
বাজান আয়া পড়ছো? বাজান আসো, ঘরে আসো।
হাত সরাও, তোমাকে লগে আজকে কথা আছে।
কি হয়েছে বাজান, মার লগে রাখ দেয় গেছিস কে?
কথা কয়েন না, আমার একটা বাইক লাগবো।
কি কস বাজান, এই অসময় এত টাকা কোথায় পাবো?
কই পাবেন আমি তো জানি না, আমার আজকের মধ্যে বাইক লাগবো, নাহলে আমি আর ঘরে আসবো না।
রাজের মা বসো তো।
আজকে পোলার হঠাৎ কি হইলো, এত রাগারাগি করে গেল তোমার সাথে?
হয়তো বন্ধু বান্ধব অপমান করছে তো, তাই হয়তো মনটা খারাপ তার। আচ্ছা পোলা যে কইলো বাইকটা কিনা দিতে, এতগুলা টাকা অন কই পামু কও? খাই কামলা দিয়া কোনো মতো ডাইল ভাতে চলে, এ অভাবে সংসারে আবার একটা বাইক।
রাজের বাপ, তাহলে তুমি তোমার ভাইয়ের কাছে যায় দেখো যদি কোনো সাহায্য পাওয়া যায় পোলাটার কাছে।
আচ্ছা যেহেতু তুমি কইছো আমি একটু যাই দিই, যদি কোনো সাহায্য করে। বড় ভাই, তোমার কাছে একটা জিনিস চাইতে এলাম।
কি জিনিস?
তোমার বাইকটা তো হঠাৎ করে একটা বাইকের লাগি পাগল হইছে। আমার কাছে তো এতগুলা টাকা নাই, তুমি কিছু টাকা দিবার পারবা?
বাইরে এমন টাইম আছে, এই সময় আমার কাছে কোনো টাকাই নাই, তুই তো জানো আমার টানাটানি সংসার চলতেছে এখন।
আচ্ছা আমি তাহলে দেখি অন্য কোনো জায়গায় ব্যবস্থা করা যায় নাকি। কারো কাছে তো কিছু পাইলাম না, পোলাটা এরম সময় বাইকটা চাইলো আমার কাছে, কি করবো আমি? দিয়ে সামনে যায়।
কি রে বাজান আইসোস? আয় না বয়, আয় কথা কই কই রাগ কইরা লাভ কি ক? তোর বাপে গেছে টাকা আনতে, সন্ধ্যাবেলা তোর বাইক কিনা দিব যা।
সত্যি আম্মা?
সত্যি করে তো। আচ্ছা
আন্টি, রাজের বাপ তো অ্যাক্সিডেন্ট করছে, আমার সাথে চলেন।
ও আম্মা, আম্মা কি হয়েছে? উঠেন আম্মা, উঠেন। কি হয়েছে আম্মা? আম্মা উঠেন না, কি হইলো আম্মা? আম্মা তাড়াতাড়ি উঠেন না।
বন্ধু মন খারাপ করিস না,
বন্ধু, বন্ধু কি হয়ে গেল আমার সাথে? এখন কি হলো আমার বাবা আম্মা?
না মন খারাপ করিস না বন্ধু,
বন্ধু আমার জন্য আমার আব্বার এই অবস্থা হইলো। আমি যদি বাইকের আবদারটা না করতাম তাহলে আর আমার আব্বা আম্মা কিছু হইতো না।
বন্ধু থাক, মন খারাপ করিস না বন্ধু, থাক। আমিন। বন্ধু আমি গেলাম। হ্যাঁ
ভাতিজা থাক, কান্না করা লাগবা, যা হওয়ার তো হয়ে গেছে। এখন তুমি আমার লগে আমার বাড়িতে থাকবা।
কিরে নবাবের ভূত, এনো ভিতর হইছ, নিজের মা বাপরে তো খাইছস, এনে হেরে আবার আবার অন্য ডিগুলা নষ্ট করতেছ।
কিরে তুমি আমার লগে এমন ব্যবহার করতেছো কি জন্য? আর কি খাবার দিছিলাম? মুখটা শুকায় গেছে।
না খাইতে দিনি, ওরে খাইতে দিব কে আরে আমি?
খাইতে দেবে না মানে? যাওয়ার জন্য খাবার নিয়ে যাও।
এই যা, তুই বাইরে যা, আমি তোরে খাবার দিতে। তোর চাচার লগে কথা আছে, যা। আরে খা, খাই নে। আরে না বসো, তোমার লগে কথা আছে। তুমি ওরা আমাকে বাসায় নিয়ে এসে কেন লাগিয়া? নিজের বাপ মাটারে তো খাইছে, আর আবার আমাকে অন্যগুলো নষ্ট করতে এসে আর সামনে বারো বাসার থেকে ভাগ্য।
আসতে বলাটা শুনবো।
শুনো, কাপড়টা বিদায় হইলে ভালো হইব, বুঝো না? নিজের বাপ মারে তো খাইছে, আর আমাকে খাইতে আইছে।
না, আমার না খাওয়া যাবো না। আমার কারণে আমার কাকা কি ঝগড়া করুক এটা আমি চাই না। দেখি কোন আনে আমি যদি কাজ টাজ পাই তাহলে আর না আসবো না। চাচা, একটা কাম দেওয়া যাবো?
না বাতি কাম দেওয়া যাবো না, আমার লোক আছে, কাম দেওয়া যাবো না।
একটা কাজ দেন, একটা কাজ। আমার এক কাজের প্রয়োজন।
কাজ দেওয়া যাবো।
দেন চাচা, আপনারা।
যা, তুই যা।
অনেক কিছু চেষ্টা করলাম, অনেক দোকানে গেলাম, কিন্তু একটা কাজের ব্যবস্থা হইলো না। কিন্তু পেট তো চালাইতেই হবে। দেখি কি করা যায়, কিছু একটা ভাবতেই হইবো।
তা নেন।
এগুলো করে যদি টাকা পাওয়া যায় তাহলে আমি এগুলাই করি। ঠিক।
এই তুই এনে কি করছ রে? এদিকে।
ভাই আমাকে ডাকলেন?
কিরে তুই এনে বোতল টুকাইতে আইছস, কারে কই আইছস?
ভাই আমি তো নতুন আইছি।
আমাকে পারমিশন নিছিস তুই বোতল টুকাইতেছস যা? এদিক থেকে যা কইতাছি, যে ভালো চাস এদিক থেকে যা।
ভাই আমি তো জানি না যে এখানে পারমিশন নিয়ে টুকাইতে হয়।
আবার মুখে মুখে কথা কস, তোর কি কিছু শুনোস নাই? জান দিকে।
ভাই একটা কথা কই, কি আপনাদের সাথে আমার নেওয়া যায় না?
না না, তোর না, তুই জান থেকে যা।
এই পৃথিবীতে এতিমের কোনো দাম নাই। ভাই বোনেরা বাবা মা থাকতে মূল্য দিতে শিখেন, হারাই গেলে পরে আর আফসোস করে ফিরে পাবেন না। তাই সবশেষে একটাই কথা বলবো, সবাই সবার বাবা মার জন্য দোয়া।